আমার শখের পুরুষের খুব পছন্দের একটা খাবার হচ্ছে লাটি মাছের ভর্তা। তো আজকে তার জন্য হচ্ছে লাটি মাছের ভর্তা বানাবো, মানে টাকি মাছের ভর্তা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের স্বাস্থ্যগঞ্জ অনেক বেশি ভালো আছি। এই ভর্তা বানাইতে আহামরি তেমন কিছুই লাগে না। প্রথমে হচ্ছে মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে আমি এটা তেলের মধ্যে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা করে নেওয়ার পরে আমি হচ্ছে এখান থেকে কাঁটাগুলাকে আলাদা আলাদা করে বেছে নিয়েছি। যেহেতু আমার সাহেব কাঁটাকে অনেক বেশি ভয় পায়, তাই পুঙ্খানুপুঙ্খানুভাবে কাঁটাগুলো বেছে নিয়েছি। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, লবণ, ধনেপাতা কুচি, আর হচ্ছে ফ্লেভারের জন্য আদা কুচি। চাইলে আপনি এটাকে স্কিপ করতে পারেন। আর অবশ্যই সাথে লবণ আর হচ্ছে সরিষার তেলের পরিমাণটা দিতে হবে আপনার স্বাদ অনুযায়ী বা ইচ্ছে অনুযায়ী। তারপর হচ্ছে ভালোভাবে এটাকে মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে নিব। মাখা ঝাঁকা করে নিলেই হচ্ছে আমার ভর্তাটা রেডি। তারপর হচ্ছে গরম গরম ভাতের সাথে আমার সাহেবকে আমি সার্ভ করেছি। আপনারা এভাবে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আশা করি টাকি মাছের ভর্তা কিংবা লাটি মাছের ভর্তা আপনার কাছে অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।